নদীবিদিত এই মানিকগঞ্জ জেলাটি প্রাচীন আমল থেকেই নৌকা বাইচের জন্য প্রসিদ্ধ। প্রতি বছর বর্ষাকালীন সময়ে এই জেলাটির বিভিন্ন প্রান্তে নৌকা বাইচের আয়োজন হয়ে থাকে। চিরায়ত ঐতিহ্যের লড়াইয়ে নৌকা বাইচের মাঝিরা তাদের রঙিন বৈঠা নিয়ে এগিয়ে চলে বিজয় বয়ে আনার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি অবস্থান করছি মানিকগঞ্জ জেলার ঘিওর থানার হেলাচিয়া নামক স্থানে। প্রতি বছরের ন্যায় এবারও হেলাচিয়ার ইছামতি নদীতে ২৫০ বছরের পুরনো নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, এইমাত্র নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা ক্ষিপ্র গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। এখন দেখা যাক কে কার আগে নির্দিষ্ট স্থানে পৌঁছে বিজয়ের বার্তা নিয়ে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর মা বাবার দোয়া নামে একটি নৌকা সামনের দিকে বিজয়ের মিছিল নিয়ে এগিয়ে আসছে। তার মানে এই নৌকাটি আগে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছেছে। নৌকা বাইচে নৌকাগুলো বিভিন্ন রকমের হয়ে থাকে। এর মধ্যে অন্যতম হলো সিপা, ঘাসি, সান্দি, খেল্লা অন্যতম। এখন যে নৌকাগুলো প্রতিযোগিতার সামনে এগিয়ে আসছে একে সম্ভবত সিপা নৌকা বলে। যদিও আমি নৌকা চিনি না, আপনারা চিনলে অবশ্যই বলবেন এটি কোন নৌকা।
ছুটটা যাইব, ছুটটা ছুটটা ভাই, ছুটটা ছুটটা এই ছুটটা ছুটটা।
গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী নৌকা বাইচে জেলা ও জেলার বাহিরে থেকে অসংখ্য নৌকা আসে। নৌকা বাইচ শেষে প্রতিযোগীদের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়। নৌকা বাইচকে কেন্দ্র করে অসংখ্য লোক সমাগম দেখা যায়, যাকে কেন্দ্র করে নানা রকমের দোকানপাট বসে। দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। খুব শীঘ্রই আরেকটি নৌকা বাইচের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, কারণ বর্ষাকাল মানে গ্রাম বাংলার নৌকা বাইচ। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।